ওম শান্তি, রাধে রাধে। শুরুতেই একই অনুরোধ নিয়ে আসব যে পুরো ভিডিওটা শুনুন, আপনার এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের যদি মনে হয় উপকারে আসবে অবশ্যই তাদের মধ্যে শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে বাধিত করবেন। আপনার একটা মূল্য মতামত আমার কাছে ভীষণই মূল্যবান, কারণ তার থেকে আমার পরবর্তী এগিয়ে যাওয়ার পথটা প্রশস্ত হয়। আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমার সুবিধা হয়। এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভিডিওগুলো অবশ্যই ঘুরে দেখবেন। আজকের প্রসঙ্গ গতির পরিণতি পার্ট 2। অবশ্যই পার্ট 1টা শুনবেন, আমার চ্যানেলেই পাবেন। এবং সেদিনই বলেছিলাম যে হাঁপিয়ে পড়লে কি করব, এর উত্তর অন্য এপিসোডে দেব। অবশ্যই একটা এপিসোড বেশি লেন্দি করা যায় না, আজকাল মানুষের মধ্যে ধৈর্য কম এবং সর্বোপরি সময় ভীষণ কম, সেজন্যই দ্বিতীয় ভাগেও হয়তো শেষ হবে না। তো যেখানে শেষ করেছিলাম আগের দিন, যে ছোটার ফলে হাঁপিয়ে পড়িনি তো, হাঁপিয়ে পড়লে কি করব? হ্যাঁ, হাঁপিয়ে পড়লে অবশ্যই পজ নিন। অর্থাৎ হাঁপিয়ে পড়লে আমাদের থামতে হবে। কিন্তু অবশ্যই আপনারা বলবেন যে থামবো কিভাবে, থামার সময় কোথায়, থামার উপায় নেই। আসলে না, কি করব এই ওষুধটাই আমাদের জানা নেই, এবং ওষুধটা জানা থাকলেও সেটা প্রয়োগ করার বিধিটা জানা নেই। দেখুন, অসুখ হলে যেমন ডাক্তারের কাছে যাই, তেমন ডাক্তারের কাছে তো আমরা নির্দিষ্ট সময়টা বের করেই যাই, কারণ তখন আমি নিরুপায় হয়ে যাই। তো সেরকমই ভাবতে শিখুন যে আমি যেন নিরুপায় না হয়ে থামি, আমার থামাটা যেন নিরুপায় হওয়া অবধি অপেক্ষা না করে। যখনই আমি রিয়েলাইজ করছি যে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি বা এই চাপ আমি নিতে পারছি না, তখন কিভাবে পজ নেবেন? বিরতি যদি না নিই তাহলে সময় কিন্তু আমাকে আপনাকে আজ নয়তো কাল একদম অবশ্য করেই জানবেন বিশ্রাম নিতে বাধ্য করবে। তাগিদটা অনুভব করতে শিখুন, দেখবেন আপনার নিজের জন্য সময় আপনি নিজেই বের করতে পারছেন। যে সময় একটা যদি বিরতি আমরা না নিতে থাকি তাহলে যে সমস্যাটা সবচেয়ে বড় হয়ে আমাদের মধ্যে দেখা দেয় সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক অসুস্থতা। দেখুন, নিজের ব্যস্ত সময় থেকে না একটু সময় চুরি করতে শিখুন। হ্যাঁ, অবশ্যই চুরি করতে হবে। যখন ধরুন আপনি জানছেন যে আপনার বিরতি নেওয়ার উপায় নেই, আপনার পড়াশোনা থেকে বা আপনার কর্মব্যস্ত জীবন থেকে, আপনার সংসার থেকে বা আপনার অফিস থেকে, আপনার ব্যবসা থেকে, আপনার ডিউটি থেকে আপনি বিরতি নিতে পারছেন না, একটা বড় ছুটিতে যেতে পারছেন না, সে সময় একটু সময় চুরি করতে শিখুন। কিভাবে চুরি করবেন? 5 মিনিট 10 মিনিট এরকমভাবে চুরি করতে হবে। হ্যাঁ, অবশ্যই চুরি করতে হবে, কারণ তাছাড়া আপনাকে কেউ আপনার কথা ভেবে সময় বার করে দেবে না। তাই সময়টা নিজের কারণেই আপনাকে চুরি করে নিতে হবে। না, মোবাইল নয় বা টিভি নয় বা ডিস্কোথেক নয়, এর বাইরে একটু নিজেকে সময় দিন। কিভাবে সময় দেবেন? একটু আকাশের দিকে তাকান। হ্যাঁ, 5টা মিনিট আপনার অফিসের ছাদটায় বা আপনার অফিসের বাইরেটায় একটু বেরিয়ে দাঁড়ান, একটু আকাশের দিকে তাকান, একটু প্রকৃতির দিকে তাকান। বাড়ি ফিরে বাড়ির বাইরের ছাদটায় একটু দাঁড়ান, টিভি, এসি, মোবাইল এগুলোর বাইরে গিয়ে একটু সময় প্রকৃতির হাওয়ায় দাঁড়ান, নিজের নিঃশ্বাস নিন প্রাণ ভরে। আকাশ বাতাস, পাখির ডাক, প্রকৃতির শব্দ, আশেপাশের শব্দ, এগুলো আপনার ভিতরে ঢুকতে দিন, আসতে দিন। এই স্বাভাবিক শব্দগুলোকে এড়িয়ে যাবেন না। এই যে একটু সময় নেওয়া, এই যে নিজের জন্য একটু সময় চুরি করে নেওয়া, দিন শেষে 5টা মিনিট সময় বার করে এক কাপ চা বা এক কাপ কফি, একটু গান শোনা বা পছন্দের ভালো লাগার মানুষের সাথে একটু কথা বলা, অবশ্যই পজিটিভ কথা, বা একটু খাতায় একটু পেন দিয়ে পেন্সিল দিয়ে একটু ছবির টান, গুনগুন করে বাথরুমে গিয়ে একটু গান গাওয়া, প্রকৃতিকে একটু দেখা, এগুলোর ভীষণ দরকার, যেগুলো আমাদের জীবন থেকে সোশ্যাল মিডিয়ার দৌলতে একদম হারিয়ে গেছে। আমরা না সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখতে থাকি। একটা বিয়ের অনুষ্ঠান, সেখানেও একটা মোবাইল চালিয়ে দিই, চালিয়ে মোবাইলের মধ্যে দিয়ে সেই বিয়ের অনুষ্ঠানটা দেখতে থাকি রেকর্ডিংয়ের জন্য, কিন্তু তাকিয়ে সেই বিয়ের অনুষ্ঠানটাকে আনন্দ করা বা উপভোগ করা, বা কেউ মারা গেল, এখন তো ভীষণভাবে সেই মারা যাওয়ার ভিডিও হতে থাকে, মারা যাওয়ার ভিডিও মানে যেখানে তার আপনজনেরা কাঁদছে, সেখানে তার শিশু পরিবার, একজন সেদিনই দেখলাম এক অল্প বয়সী ভদ্রমহিলা মারা গেছেন, তার বান্ধবী ভীষণভাবে ভিডিও করছে আর কি সমস্ত ঘটনাটার, এবং আমার কাছে খুব একটু প্যাথেটিক লাগলো। অনেকে হয়তো বলবেন না প্যাথেটিকের কি আছে, আমি সেই বিতর্কে যাব না, কিন্তু আমার মনে হয় সমস্ত দৃশ্যটাই আমরা কেমন যেন একটা সোশ্যাল মিডিয়া মাধ্যমে দেখার চেষ্টা, একটা ক্যামেরার মধ্যে দিয়ে দেখার চেষ্টা, একটা যার জন্য এত প্রি ওয়েডিং ফটোশ্যুট নিয়ে আমরা মাতামাতি করি, সবটাই না কেমন সিনথেটিক হয়ে যাচ্ছে। এবং এই সিনথেটিকের মধ্যে চলে যাওয়ার জন্যই আমরা ভীষণভাবে হাঁপিয়ে উঠছি। এটা খুব সত্যি।
কটা লাইন বলি। আজকের এই ব্যস্ত যুগে সময় বার করে নিতে হয় বুদ্ধি ও সুযোগকে ব্যবহার করে। সময় আপনাকে চালনা করছে না তো, খেয়াল করুন, আর সময়কে আপনি চালনা করুন শান্ত ও সহজভাবে। এরপর যদি সময় থাকে তখন একটু ছুটিতে যান, পরিবার, বন্ধু বান্ধব ও একান্তে একটা দিন কাটান, বা যেটা আপনার মনকে আনন্দ দেয় না, শুধু একটা শান্তির অনুভব দেয় তেমন কিছু করুন। অবশ্যই সেটা পজিটিভ কাজ। নেশায় আসক্ত বা আচ্ছন্ন হয়ে সময় কাটানো নয়, কোনো কিছুর নেশাই, সে ধরুন মদ, গাঁজা, সিগারেট, ডিস্কোথেক, ডান্স বার অথবা সোশ্যাল মিডিয়া, এরকম ধরনের কোনো আর্টিফিশিয়াল নেশা নয়। টিভি, সিনেমা, ওয়েব সিরিজ এসবের মধ্যে নয়, এসবের বাইরে বেরিয়ে কিছুটা সময় কাটান। দেখুন, এই গতির কাছে নতজানু হবেন না। বিরতি তো সব জিনিস, সব মেশিন, সমস্ত কিছুরই প্রয়োজন। আর আমরা তো রক্ত মাংসের মানুষ, অবশ্যই আমাদেরও প্রয়োজন। এবং এই প্রয়োজনটা অনুভব করতে শিখুন নিজের এবং নিজের আপনজনদের স্বার্থে। আজ এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে চোখ রাখবেন, কারণ শীঘ্রই এর পার্ট 3 আসবে। নমস্কার।